গাইস আমাদের গোপাল ঠাকুর দেখো। গাইস বড় ধরনের সমস্যা হয়ে গেছে, ইংলিশে প্রচুর শব্দ হইতাছে guys. Hello guys, media, welcome to my new another vlog. So আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাট এটার পর আমি না ভালো আছি, আমি একদমই ভালো থাকতে পারতাছি না গাইস, কারণ আমাদের মোবাইল একটা নতুন সমস্যা দেখা গিয়েছে। আমাদের মোবাইলে হচ্ছে red grill, red blue green, so সেটা মিক্সড হয়ে আমাদের মোবাইলে একটা সমস্যা হয়ে গেছে। সো এই এইখান থেকে আমাদের বিতাড়িত থাকতে হবে। এই মোবাইলটা আমাদের মানে আর কিছু করা যাবে না, ভিডিও শ্যুট করা যাবে না, এরকম এনিথিং। সো আমি ভাবছি একটা নেবো। সো এই কদিন ধরে আমার ব্লগ তোমরা আশা করি পাবে না। সো এর জন্য আমি খুবই স্যাড আছি, আমি চিন্তিত আছি তোমাদের আমি কিভাবে এখন ব্লগ দেবো, কিভাবে না ব্লগ দেবো না। সো অনেক মানে ভয় আছি আমি। সো চলো দেখি, মানে এটা তোমাদের কাছে এই দুঃখ স্যাডের বিষয়টা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। সো তোমরা যদি
Go.
Guys, আমি একটা নতুন আইডি খুলতেছি, সেটার নাম হচ্ছে রঞ্জন কুমার সূত্রধারী। সো ওইটা আমার এরকমই নতুন নতুন ব্লগ দেখতে পাবে। সো ওইটাই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। মানে আমার ষাট ষাটকে ষাট জন সাবস্ক্রাইব যারা যারা করেছো প্লিজ ওইটাই এরকমভাবে সাপোর্ট করো। মানে এই মোবাইলে আর তোমরা পাচ্ছ না, মানে পাচ্ছ কিন্তু যেটাই আমি এখন করতেছি ওইটাই পাবে না। এখন নতুন নিউ ফোন, আইফোন বা অন্য কোনো ফোনে তোমরা পাবে ভিডিওটা। সো জব মানে যখন নিই তখন যাই হোক। সো চলো আমি কি আর বলবো Guys, এই দেখো আমাদের গোপাল ঠাকুর।
Start go. Start go.
Guys এখানে অনেক প্রচুর ইংলিশের শব্দ হচ্ছিল, বাট এখন হচ্ছে না। এই যে সেই ইংলিশের প্রচুর শব্দ হইতেছে।
Go.
Guys আমার ভিডিওতেও কিন্তু এরকম সাপোর্ট চাই, লাইক চাই, সাবস্ক্রাইব চাই, নিউ নিউ সাবস্ক্রাইব চাই। আর যদি পাশে কোনো বন্ধু থাকে প্লিজ বাবা একটা সাবস্ক্রাইব করে দেবো, নতুন থাকলে সাবস্ক্রাইব প্লিজ করে দাও। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। So tata.